আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আন্দোলনে মাঠ ছাড়বে না বিএনপি। নির্বাচনের পরেও আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। একই সিদ্ধান্ত যুগপৎ আন্দোলনে থাকা তাদের সমমনা দল ও জোটগুলোর। জাতীয় সংসদে প্রথম অধিবেশন বসার আগেই বিভাগীয় পর্যায়ে সমাবেশের মধ্যে এ কর্মসূচি শুরু করতে চায় দলটি। বিএনপির নেতারা বলেছেন যে একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি থামবে না। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে একটানা দেড় বছর ধরে আন্দোলনের পরও বড় কোনো বাধা ছাড়াই অনেকটা শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন শেষেও শান্তিপূর্ণ কর্মসূচি বহাল রেখেছে মাঠের প্রধান বিরোধী দল বিএনপি। নির্বাচন পরবর্তী অবস্থায় দলের করণীয় ঠিক করতে এরই মধ্যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করেছেন বিএনপি। সেখানে আন্দোলন চালিয়ে যেতে একমত হয়েছেন দলগুলোর নেতারা। যুগপৎ আন্দোলনে থাকা জোট দলগুলোর সিদ্ধান্ত হল, কোনো অবস্থাতেই মাঠ ছাড়া যাবে না। সরকার পতনের এক দফা দাবির পাশাপাশি নতুন করে যুক্ত হচ্ছে সাত জানুয়ারি নির্বাচন বাতিলের দাবি। এই দাবিতে সংসদের প্রথম অধিবেশনের বসার আগেই বিভাগীয় পর্যায়ে সমাবেশ কর্মসূচি আভাস দিচ্ছে দলটি। এদিকে টানা আন্দোলন চলাকালে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে কারাবন্দী করা হয়েছে। মামলার আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন কয়েক লাখ নেতাকর্মী। তাদের বিষয়ে আইনি লড়াই চালিয়ে যাবে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আদালতে জামিন পেলেও তাদের নেতা কর্মীদের মুক্তি দেওয়া হচ্ছে না। জামিনের কাগজ নিয়ে কারাফটক থেকে বের হওয়ার সময় আবারও নতুন মামলায় গ্রেফতার করা হচ্ছে বিএনপির নেতাকর্মীদের। তিনি আরও বলেন, আওয়ামী পুলিশ প্রশাসন গণতন্ত্রকামী দলগুলোর নেতাকর্মীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান জানান, ঐক্য আর ন্যায়ের কাছে বন্দুকের নলের শক্তি কোনোভাবেই বেশি দিন টিকতে পারবে না।
সরকারকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে এসে অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়ার আহ্বানও জানান বিএনপির এই সিনিয়র নেতা।